মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তার দোকান আছে যেহেতু তাড়াতাড়ি করছি, দোকানের রান্না বাড়ির রান্না রোজ যা শেয়ার করি তোমাদের সাথে। তো চলো দেখতে পারবে। তাই এই যে আজকে হচ্ছে ঘরের জন্য করব অমলেট বানিয়ে নিয়েছি, আর এই যে আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে মশলা বাটা হয়ে গেছে, অমলেট দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করব। আর এদিকে হবে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে কুমড়ো দিয়ে আর ছোলা দিয়ে তরকারি হবে দোকানের জন্য। এটা সবাই এখন পছন্দ করে, তার জন্য এটা আজকে বানালাম। আর ওইদিকে আটা মাখাও হয়ে গেছে যে তোমার দাদা ভাই। ঠিক আছে, আলুগুলো সব দিয়ে দিই, তারপরে আলুটা ভেজে নিয়ে লাল লাল করে তারপর মশলাগুলো দেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। তাই এই যে আলুগুলো সব দিয়ে দিলাম, আলুগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি নুন আর হলুদটা অ্যাড করে দেবো। তো চলো, তো হলুদ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এই যে নুনটাও দিয়ে দেবো আন্দাজ করে, দিয়ে দিলাম আন্দাজ করে নুনটাও। এবার আমি বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব আছে, সব দিয়ে এখন কষিয়ে নেব। এই কষিয়ে নেব এখন, ভালো করে কষাতে হবে যেহেতু পেঁয়াজ রসুনের গন্ধটা যাবে আদার। এখনও কষানো হচ্ছে, আরও কষবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে কষানো, তারপরে জল দেবো। একদম কষানো কমপ্লিট। তো কড়াইটা একদম ঘুরে যাচ্ছে। তো এখন আমি জল দিয়ে দেবো। খুব ঝোল হবে না, যেহেতু ডাল আছে, কালকের ডাল আছে, সেটাই খাওয়া হবে। ডাল দিয়ে আর ডিমের অমলেট করে ঝোল করছি। এটা আবার সবাই ভালো খায়, গোটা গোটা ডিমটা কেউ খেতে চায় না। একদম ঝোল ফুটে উঠেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই, এখন আরও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এই যে অমলেটগুলো, সব কটাই অমলেট দিয়ে দেবো। এই যে, ঠিক আছে, কারা কারা এরকম অমলেটের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। ছটা ডিম ভেজেছি আমাদের ছয়জনের, মানে তিনজনের, তিনটা তিনটা করে ছটা ডিম দুবেলার জন্য রান্না করে রেখে দিলাম, ঝামেলা থাকবে না। শুধু রাত্রে কোনোদিন ভাত করতে হয়, কোনোদিন করতে হয় না, এরকম করেই রাখি। কেননা দোকান থেকে খাটাখাটনি করে এসে আর ইচ্ছা করে না যে আবার রাত্রের রান্না করে খাওয়া দাওয়া করি। সারাদিন দোকানে খাটাখাটনি বোঝোই তো, দোকান থাকলে খাটতে হয়। হয়ে গেছে রান্নাটা, তরকারি ডিমের অমলেটের এসে গরম মশলা দিয়ে দেবো। তাই এই যে গরম মশলা একটু দিয়ে দিলাম। এটা রান্না হয়ে গেছে। এখন আমি দোকানে রান্নাটা ঝটঝট করে বসিয়ে দেবো। গুছানো থাকলে রাঁধতে বেশিক্ষণ লাগে না, ফটাফট হয়ে যায়। তা এখন আমি দোকানে রান্নাটা করবো। এই যে আলু ধোয়া, আর এই যে ছোলাটাও আমি সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে কুমড়াটা ধুইনি, কুমড়াটা এখন ধুয়ে নেবো, হয়ে যাবে। আর এদিকে চাটাও আমার হয়ে গেছে, পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। ততক্ষণ আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। তারপরে মশলা বাটবো। মশলা বলতে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, জিরে, এই মশলা। লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো। তো এটা যেহেতু আমার লাল লাল হয়ে এসছে, আলুগুলো এখন আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সবকটাই আলু। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ততক্ষণ একটু লাল লাল করে এটা ভেজে ভেজে নেব। লাল লাল করে এখন ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে বাটা মশলাগুলো, জিরে বাটা, আদা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা, পাকা পাকা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেবো। এটা ধুয়েও একটু জলটা দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। এই দেখো কষানো অনেকটাই হয়ে এসছে। এখন আমি কুমড়োগুলোও দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম, তাই এই যে দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দেবো, আর ছোলাটাও দেবো একটু পরে। আর এদিকে নেমেছে মুষলধারে বৃষ্টি, এই দেখো বৃষ্টি নেমে গেছে। তোমার দাদা ভাই আর ছেলের খাওয়া হয়ে গেছে, বাসন এই যে ধুয়ে এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। আর এদিকে দেখো লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, একদম সরু সরু। এই লঙ্কাগুলো খুব ঝাল, এটা এনেছে তোমার দাদা ভাই। এখন আমি জল দিয়ে দেব তরকারিতে। জলটা তুলে নিই। এই যে জল দিয়ে দিলাম, আর একটু দেব, যেহেতু রুটি দিয়ে খাবে। এবার আমি ছোলাগুলোও দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে?
আর দেবো না জল, যেহেতু আলু সিদ্ধই হয়ে গেছে, আর কুমড়ো তো বেশিক্ষণ লাগে না। সকালবেলায় পুজো দিয়েছি, আর পাশের বাড়ি থেকে এত ফুল দিয়েছে, পদ্ম ফুল, এ দেখতে দারুণ লাগছে ঠাকুরের জায়গাটায়। তাই যে সব পুজো দিয়েই রান্নার দিকে চলে যাই। তো রান্না বান্না আজকে হয়ে গেছে। এই দেখো আমাদের ঘরের জন্য করেছি ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে কালকের ডাল ভাত। আর এদিকে তোমার দাদাভাই চলে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে। আর এটা হচ্ছে দোকানের তরকারি, এই ক্যানের মধ্যে ঢেলে নিলাম, এই যে কুমড়ো আলু আর হচ্ছে ছোলা দিয়ে তরকারি, তার সাথে দিয়েছি ধনে পাতা। আমি এখন তেলের বোতলটা নিয়ে যাব, যেহেতু সিদ্ধ খাবো। সিদ্ধ বলতে কুমড়ো সিদ্ধ দিয়েছি। সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এই যে ধুয়ে গ্যাস মুছে আর এই যে নিচ টিচ মুছে নিয়েছি। এখন আমি বাইরে বৃষ্টি হচ্ছিলো, এই যে বৃষ্টিটা যেই কমলো তখন তোমার দাদাভাই বেরিয়ে গেল। তা এখন আমি ভাত খেয়ে নেব। এই ভাত খাবো দেখে ঘরে চলে আসলাম। এখন আমি ভাত খেয়ে চলে যাবো আবার দোকানে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করব।
বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে সকালে যা রান্না করেছিলাম তাই অমলেট করে ঝোল, তো এইটাই এখন খাওয়া দাওয়া হবে। অমলেট করে ঝোল করেছিলাম, তা আমি ওদের ডাল দিয়েছি, ওরা ডাল খাবে, আমি তো ডাল খাবো না, আমি ঝোল দিয়ে অমলেট দিয়ে আলু দিয়ে খাবো। তা খাওয়া দাওয়া হয়নি, কালকে যেহেতু আমাদের ছুটি আছে, কালকে যেন কি যেন ওই কি যেন কালকে করম পুজো, কালকে করম পূজার ছুটি, সরকারি ছুটি সব।
করম পূজা করম।
তা কালকে বাড়িতেই আছি। তা যাই হোক, বাড়ি থাকলে তো একটা আনন্দ আনন্দ, দোকান থাকলে আবার ভোরবেলা উঠতে হবে, রান্না করতে হবে, একটা টেনশন চিন্তা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.